এ ভাই, পার্কে আসিলাম, আইসা দেখি শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ। আচ্ছা দেখি তো কয়টা নারিকেল গাছ আছে। এক দুই তিন চার পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ। আরে ভাই, নারিকেল গাছ গুনতেছি।
নারিকেল গাছ গুনলে টাকা দিতে হয়, কয়টা গুনছেন?
এ রে খাইছে, নারিকেল গাছ গুনলে বলে টাকা দিতে হয়। গুনছি তো পঁচিশটা, যদি পঁচিশটা কই তো টিয়া তো বেশি দূর লাগবে। ভাই পাঁচটা গুনছি,
পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা দিতে হবে?
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা ভাই দিচ্ছি।
আপনি গাছ গুনছেন, টাকা দেবেন না?
ভাই দিচ্ছি দিচ্ছি ভাই।
দেন।
পেলেন ভাই পাঁচশো টাকা।
জাল নিয়ে আবার?
না না, অরিজিনাল, ডাইরেক্ট ডাচ বাংলা ব্যাংকের।
ঠিক আছে।
এ আমারে বুকা পাইছে, গাছ গুনলাম পঁচিশটা, টেয়া দিলাম পাঁচটার।
<laughs>